Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আমার অডিয়েন্সদের জন্য আজকের ভিডিওটা, যারা আমার অডিয়েন্স যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। যারা শীতে, যারা উইন্টারে যারা লোশন খুঁজছেন, যারা স্পেশালি লোশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই শীতের জন্য বেস্ট কিছু লোশন কালেকশন খুঁজছেন। সো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার জন্য, তাই বলবো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। স্পেশালি আমার অডিয়েন্সদের জন্য, আমার অনেক অডিয়েন্স আছেন, অনেক ভাইয়ের অনেক আপুর আছেন যারা কোনো লোশন বা কোনো ক্রিম কোনো কিছু প্রয়োজন হলে তারা কিন্তু অবশ্যই অনলাইন থেকে আগে দেখে। তো আমি তাদের দিকে তাকিয়ে কিন্তু আজকে তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওটা করা, যেন তারা আমার ভিডিওটা দেখে কিছুটা হলে উপকৃত হয়। সো বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসা যাক আজকের এই তিনটি বেস্ট লোশন কালেকশন বিষয়। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে meril baby lotion. আসলে নামটা দেখে আপনারা বুঝতে পারছেন meril baby lotion, এটা কিন্তু অনেক আগের একটি প্রোডাক্ট এবং বর্তমানে কিন্তু এটার চাহিদা খুবই খুবই বেশি। আপনাদের যাদের বেবি আছে, যাদের বেবির জন্য লোশন খুঁজছেন, অবশ্যই আমি নিজের থেকে সাজেস্ট করব আপনারা কিন্তু চাইলে মেরিল বেবি লোশনটা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে আর আপনার বেবিকে কিন্তু খুবই সুরক্ষিত রাখবে এই লোশনটা। আর একটা মজার বিষয় হচ্ছে বন্ধুরা, মেরিল বেবি লোশনের সাথে কিন্তু আপনারা আপনাদের বেবিদের জন্য খুবই খুবই স্পেশালি একটি টুথপেস্ট ফ্রি পাচ্ছেন। আর এইটার প্রাইস সম্পর্কে যদি জানতে হয় তো আমি বলবো এইটার প্রাইস হচ্ছে 340 টাকা। বন্ধুরা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাশুট কোম্পানির স্কিন পিওর একটি লোশন। এই লোশনটা কিন্তু মার্কেটে বর্তমানে খুবই খুবই বেশি চাহিদা এবং আপুদের জন্য কিন্তু খুবই স্পেশালি এই লোশনটা। আমি যতটুকু জানতে পেরেছি এই লোশনটা কিন্তু আপুরা বেশি ইউজ করে থাকে। আপুরা ইউজ করলে যে ভাইয়ারা ইউজ করতে পারবেন এরকম কোনো কথা না, এই লোশনটা কিন্তু চাইলে ভাইয়ারাও ইউজ করতে পারবে। এবং বন্ধুরা, এই লোশনটা কিন্তু আপুদের স্কিনের জন্য কিন্তু খুবই খুবই কার্যকরী। আপুদের যাদের স্কিনটা একটু খসখসে টাইপের হয়ে থাকে তারা কিন্তু এই লোশনটা ইউজ করতে পারেন। আশা করছি খুবই খুবই মোলায়েম একটা ভাব দেবে আপনার স্কিনে। এরপরে দেখতে পাচ্ছেন খুবই খুবই পরিচিত একটি লোশন কিন্তু এইটা। বন্ধুরা, আরেকটা জিনিস আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে এই লোশনটা। আর তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এত পরিমাণ সেল হচ্ছে, তার মানে মানুষের চাহিদাও কিন্তু ততটা বেশি বাড়ছে। তো আমি এক কথায় বলবো এই লোশনটা কিন্তু যুবক ভাইয়াদের জন্য, আমার যেসব অডিয়েন্স যারা আছেন এবং আপুরা যারা আছেন তাদের জন্য আমি সাজেস্ট করব অবশ্যই এই লোশনটা আপনারা ইউজ করে দেখতে পারেন একবার হলেও। আমি আশা করছি খুবই খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। আর একটা বন্ধুরা, এটা আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু একটু মিল্ক টাইপের, আর এই লোশনটা আপনার স্কিনে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার স্কিন থেকে খুবই সুন্দর একটি সুগন্ধ এবং একটি ফ্লেভার আপনার স্কিন থেকে ছড়াবে। তো আমি সাজেস্ট করবো যাদের স্কিনটা বেশি শুষ্ক টাইপের হয়ে থাকে, যাদের স্কিনটা বেশি খুসখুসে টাইপের হয়ে থাকে, বিশেষ করে এই শীতে আমার যেসব ভাইয়া এবং আপুদের স্কিনটা বেশি শুকনো টাইপের হয়ে থাকে, তারা কিন্তু চাইলেই এই বোরোপ্লাসটা ইউজ করতে পারেন। আশা করছি খুবই খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এইটা যখন আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এইটা কিন্তু আপনার স্কিনের গভীর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ত্বককে কিন্তু আর্দ্রতা ধরে রাখতে কিন্তু খুবই খুবই সাহায্য করে এই বোরো প্লাসটা। তো আমি বলবো যেসব ভাইয়ারা যারা আছেন এই শীতে লোশন ইউজ করতে চাচ্ছেন, যারা লোশন ইউজ করতে যারা ইচ্ছুক, তারা কিন্তু এই বোরো প্লাসটা ভাইয়াদের জন্য খুব আমি সাজেস্ট করব, খুবই ভালো হবে আশা করছি। আর যেসব আপুরা আছেন তাদের জন্য আমি প্যারাশুট স্কিন পিওর এইটা কিন্তু আমি তাদের জন্য সাজেস্ট করবো আপুদের জন্য। আর বেবিদের জন্য বিশেষ করে যেসব আপুরা এবং ভাইয়েরা আপনাদের বেবিদের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলেই এই মেরিল বেবি লোশনটা ইউজ করতে পারেন। আশা করছি খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা দেখে আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।